নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে এসেছি আমি নতুন ধরনের একটা রেসিপি, সেটা হচ্ছে তালের রেসিপি। সিজন শেষ, সেই সময় একটা তাল পেয়েছি, তাল দিয়ে একটা ইউনিক রেসিপি করেছি। সেই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তালের কাঁধটা আমি বের করে নিয়েছি, তালের কাঁধটা বের করে নিয়েছি। সেই কাঁধটা বের করে নিয়ে একটা তাল থেকে পুরো কাঁধটা বের করে নিয়ে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে জাল দিচ্ছি। জাল দিয়ে ওটাকে ঘন করে নেব, তার সঙ্গে আরও অনেক কিছু মেশাবো। এই নতুন ধরনের ইউনিক রেসিপিটি তোমরা বাড়িতে হলেও একবার করে দেখবে, প্রত্যেকেই খেতে ভালোবাসবে, প্রত্যেকেরই পছন্দ হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়। দেখো অনেকটা ঘন হয়েছে, এক বাটি গুড় দিলাম। গুড়টাকে ভালো করে জাল দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দেবো চালের গুঁড়ি। তো দেখো তোমরা মিশিয়ে নিয়েছি, গুড় দিয়ে সুন্দর মিশিয়েছি, সুন্দর ফুটছে। এরপরের স্টেপ হচ্ছে চালের গুঁড়ি, বা তোমরা সুজিও দিতে পারো, আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো। আমি চালের গুঁড়ি দিয়েই করলাম, আমার হাতের কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, ভাবলাম চালের গুঁড়ি দিয়েই করে দেখি। তো চালের গুঁড়ি দিয়েছি। এবার তোমরা কিন্তু অন্য কিছু মেশাতেই পারো। তো যাই হোক, এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার চালের গুঁড়ি দিয়ে মিশাবো। এই এক বাটি, প্রথমে এক বাটি চালের গুঁড়ি দিয়েছিলাম, সেটা মেশানো হয়ে গেছে। এ তখন এখনও কিন্তু খুব একটা ইয়ে ঘন হয়নি, আমি বড়ার আকারে গড়বো আর কি, সেই জন্য আবার কিছুটা চালের গুঁড়ি দিলাম। তো তোমাদের যেমন তালের কাত হবে তেমন তোমরা সেই মতো তাল মানে চালের গুঁড়ি বলো, সুজি বলো, ময়দা বলো, যাই বলো তোমরা মেশাবে। এবার আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিব আমি নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়ো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো নারকেল গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু মেশাবো, নামিয়ে ঠান্ডা করার সময় তখন মেশাবো সাদা তিল। সাদা তিলটা কিন্তু যেমন উপকারী আর দেখতেও সুন্দর লাগে, ঠেকুয়াতে যে কোনো কিছুতেই কিন্তু সুন্দর লাগবে। এটা একটা এক প্রকারের দেখতে লাগবে ঠেকুয়ার মতো, আবার বড়া বললে বড়া বলতে পারো। এটা রেখে খেতে পারবে, এটা কিন্তু মানে দুদিন চার দিনে নষ্ট হয়ে যাবে না। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা ফ্যানের তলে বসে কিন্তু করবো। রান্নাঘরে এত গরম থাকা যাচ্ছে না, একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আমি একটা স্টিলের থালাতে নামিয়ে নিয়েছি, হাতে একটু ঘি নেব, ঘি দিয়ে ঘি নিয়ে আমি এবার বড়াগুলো ঠেকুয়ার হলো আর পিঠা বলো যাই বলো গড়ে নেবো। গড়ে গড়া হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, কিছুটা আমি ঠেকুয়ার আকারে বা পিঠার আকারে গড়েছি, কিছুটা বড়া। কড়াইয়ে তেল দিয়েছি, উনানে গ্যাসের উনান জ্বালিয়ে নিয়েছি। এইবারে আমি প্রথমে ঠেকুয়া বা পিঠা যেটা বলো সেগুলো আমি ভেজে নিচ্ছি। সেগুলো ভেজে নিব একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। লাল করে না ভেজে না নিলে ভিতর অবধি ভাজা হবে না, সেই কারণের জন্য।
তো সুন্দর করে দেখো, সুন্দর করে আমি একদম একটু ভাত ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি। আর যখন সবসময় যে কোনো ভাজা জিনিস তুলবে, সব সময় জানবে যে ভাজা জিনিসটা কিন্তু তুলতে হবে হাই ফ্লেমে, হাই ফ্লেমে তুলতে হবে। তার কারণ না হলে যে ভাজা জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে তেল থেকে যায়, এই তেলটা অনেকটাই কমে যায়। দেখো এবার তোমাদের যদি মনে হয় যে আমার রেসিপিটি একটা ইউনিকত্ব আছে, আছে একটু নতুনত্ব, তাহলে তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর বড়াগুলো আমার প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি, দেখো তার মধ্যে সাদা তিলগুলো কি সুন্দর ফুটে উঠেছে। তোলা হয়ে যাবে, তোলা হয়ে গেলে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কত সুন্দর লাগছে, তুমি ঠেকুয়া বলতে পারো তোমরা, বা পেঠা বলতে পারো, ভাজা পিঠা বলতে পারো, যা খুশি বলতে পারো। এটা নাম দিলে নিজে নিজে নাম দেওয়া যেতেই পারে। আর আমার অনুরোধ রইল তোমরা একবার বাড়িতে করে দেখো। হুম, এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছে। বড়ার আকারে যে নাড়ুর আকারে বা বড়ার বড়ার আকারে যে গড়েছিলাম সেগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। হাতে কিন্তু একটু ঘি মাখিয়ে গড়েছিলাম, নাহলে হাতের সময় চার হাতে চ্যাট চ্যাট করে লেগে যায়, সেই জন্য এবার এগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। তাহলে যদি সত্যি মনে হয় যে আমার ভিডিওটার মধ্যে নতুনত্ব আছে, লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি যাতে তোমাদেরকে ইউনিক ইউনিক রেসিপি শেয়ার করতে পারি, তোমরা আমার পাশে থেকে আমাকে সাহায্য করবে, সাহায্য বা উৎসাহ জুগিও, এটুকু তোমাদের কাছে অনুরোধ। ভাজাটা আমার হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রতি রইল অশেষ ধন্যবাদ। আর তোমাদের কাছে রইল অনুরোধ, একবার অন্তত বাড়িতে করে দেখো। আমি দেখো খেয়ে দেখছি, একে আগেই বলেছি খেতে অসাধারণ হবে, সত্যিই অসাধারণ হয়েছে তোমাদের কাছে। তাহলে তোমরা একবার বাড়িতে করে দেখো। দেখো নাড়ুগুলোও সুন্দর হয়েছে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।